যখন আল্লাহর ওলির দরবারে গরু জবাই করা হয়, ওরসের মধ্যে গরু দেওয়া হয়, আমাদের তখন বিভিন্ন জায়গায় গরু যখন নিয়ে যায়, তখন এখন এক ধরনের মোল্লা মৌলবী ফতোয়া দিচ্ছে, ওরসের গোশত খাওয়া নাউজুবিল্লাহ গু খাওয়ার মতো। এদের যুক্তি কি? ওলির নামে গরু দিয়েছে, এই গরু জবে, এই গরু খাওয়া যাবে না। একটু খেয়াল করবেন, মাসালা আগে বুঝে নেন, নাউজুবিল্লাহ পরে বলবেন। পেয়ারা হাজিরিন, বোঝাচ্ছিলাম, যে জানোয়ার মাজারে দিলাম, মাজারে দেওয়ার পর এটা জবে করলো, জবে করার পরে এই গোশত খাওয়া যাবে না কেন বলতেছে? আমরা নাকি ওলির নামে দিয়েছি। আচ্ছা বলেন, আমাদের সমাজে, আমাদের ঘরে এখনো জারি আছে, যদি কোনো নতুন জামাতা ঘরে আসে, ঘরের বাহিরে গিয়ে একটা মুরগি নিয়ে আসে, কথা বলে ঠিক কিনা? গরুটা, মুরগি কার জন্য আনলেন? জামাই আসছে। কে আসছে? আর জোরে করে, কে আসছে? কে আসছে? হয়তো এই ছাগলটা কি জন্য কিনলো? হয়তো আমার ছেলে হয়েছে না, আকিকার জন্য। কার জন্য? আকিকার জন্য, ছেলের নামে। কোরবানি তোমরা কয়জনে করেছো? হয়তো আমরা সাতজনে, আমাদের সাতজনের নামে কোরবানি করলাম। কার নামে? আরো জোরে বলেন, কার নামে? আপনারা দেন না সাতজনের নামে? সাতজনের নামে যে কোরবানি দিয়েছেন, এটা কি হালাল হবে না হারাম হবে? কেমনে? কোরআনে বলতেছে আল্লাহর নামে যদি না দিলে, জবে না করলে এটা হয় হারাম। এখন আপনি তো সাতজনের নামে গরু জবে করলেন, ছেলের নামে আকিকা দিলেন, ওলির নামে ওরস করলেন, জামাতার নামে গরু জবে করলেন, ছাগল মুরগি জবে করলেন, এটা তো নাম হয়ে গেল মানুষের। মানুষের নামে তো জবে করলে তো হয় না। ও বেকুবের দল, এই দেশের মানুষ, আসলে আমরা বুঝি নাই অর্থটা। জামার নামে কিনা হয়, কিন্তু সেটা জামার নামে জবে হয় না। আমরা ওরসের জন্য গরু কিনি, এই গরু অলির নামে জবে করি না। আমরা আকিকা করি ছেলের নামে, ছেলের নাম দিয়ে জবে করি না। নাম হয় ছেলের আকিকা, জবে করার সময় হয় বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলে ঠিক কি না? বুঝার বেশ কম বুঝি না আমার ভাইরা। সেই জন্য আজকে আমাদেরকে বলা হচ্ছে, ওরসে গরু দেয় যারা, এদের গোশত খাওয়া যাবে না, এটা অলির নামে জবে করছে। আমি তাকে প্রশ্ন করি বুঝানোর জন্য, যদি কেউ না বুঝেন বুঝে নেন। বাজারের মধ্যে গরু জবাই করা হয় আপনাদের এলাকায়, এটা রাত্রে কয়টায় জবাই করে আমরা কেউ কোনোদিন দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? জবে করে কে? কসাই। কথা বলেন ঠিক কিনা? সিটি কর্পোরেশনের নিয়ম ছিল একজন হুজুর থাকবে, এই হুজুর আর কোথায়? গরু জবাইন্যা হুজুর পাইবে না কই? কসাই এর আগে জবে করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনি এলাকার বাজারের গরুর গোশত প্রত্যেক দিন 500 টাকা করে কেজি নিচ্ছেন, কোনোদিন কি একবারও কি জিজ্ঞাসা করেছেন, কসাই বাবু, তুমি কার নামে জবে করেছ?
আমরা কেউ কোনোদিন জিজ্ঞাসা করেছি? আর জোরে বলেন, জিজ্ঞাসা করেছি? গোশত লাল হলে এটার জন্য ফাল মেরে এটা নিছি, কথা বলেন ঠিক কিনা? কিরে বাবা, যদি একজন কসাই জবে করার সময় আপনারা তার সিরত সুরত দেখেছেন, কাপড় কতটুকু উঠে? আরে কয় না কা, কয় না কা, ঠিক না? এই বেটা যদি জবে করার পরও আপনি কোনোদিন মোল্লা মৌলবী প্রশ্ন করলেন না, এটা হালাল না হারাম হলো, আল্লাহর নাম নিয়েছো কিনা, কোনোদিন একবারও প্রশ্ন করলে না। অথচ আমরা যারা ওরস করি, মিলাদুন্নবী পালন করার জন্য গরু, মহিষ, মহিষ, ছাগল নিই, এইগুলো জবে করার সময় স্থানীয় যিনি বড় আলেম, ভালো আলেম, এর দ্বারাই জবে করাই। কথা বলে ঠিক কিনা? যদি কসাইয়ের গোস্ত শফি সাহেবের খাওয়া যদি হালাল হয়, তো হুজুরে আল্লাহর নামে জবে করবে, তার মধ্যে কোনো সন্দেহ? এটা নাজায়েজ হবে কেন? এই ভুল মেসেজ দেওয়ার কারণে আমার কিছু ভাইরা আজকে আমাদের বিরুদ্ধে লেগেছে যে এই সুন্নিরা ওরস করে, এটা খাওয়া যাবে না। তাদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। লেলিয়ে দিতে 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 এক পর্যায়ে আমাদের থেকে একজন মানুষকে শূন্য করে দিল, ওই জঙ্গিরা জবাই করে দিয়েছে আল্লামা নুর ইসলাম ফারুকীকে। কথা বলে ঠিক কিনা?